আসসালামু আলাইকুম, স্বাগতম মা কুকিং হাউস চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে একটি অন্যরকম recipe শেয়ার করতে যাচ্ছি। simer bichi দিয়ে এবং আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব আজ আমি। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সামান্য এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন অতি তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। লবণ দিলে পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দেব কিছু ব্লেন্ড করে রাখা বা বেটে রাখা মশলা। দিয়ে দেব পাকা টমেটো, কাঁচামরিচের আমি কুচি করে নিয়েছি সেগুলোও দেব। এবং অফ ক্যামেরায় আমি দুটি রুই মাছের মাথা মরিচ, পেঁয়াজ, তেল লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পাকা টমেটো। টমেটোটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। টমেটোটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি এই জন্যই যে টমেটোটা আমি ভেজে গলিয়ে ফেলবো, কেননা টমেটো ভেজে গলিয়ে ফেললে সেটা recipe র কালারটাকে অনেক সুন্দর করে, এমনকি স্বাদটাকেও বাড়িয়ে তোলে। এটা সসের মতো কাজ করবে। তাই আমি টমেটোটাকে ভেজে গলিয়ে ফেললাম। দেখুন আমার টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি ভেজে গলিয়ে ফেলেছি টমেটোটাকে। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি আরও 1 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে মশলাগুলোকে ভেজে নেব। দেখুন, আপনারা কখনো এই simer bichi দিয়ে মুড়িঘণ্ট বানিয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি আলু কুচি এবং কিছু simer bichi. সিমের বিচিগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি simer bichi এবং আলুগুলোকে প্রায় 1 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। এদিকে আমি অফ ক্যামেরায় কিছু ব্লেন্ড করা মশলা যেমন জিরা, দারুচিনি, এলাচ এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি, এগুলো আমি দিয়ে দেব। আপনারা এই সময়েই দিয়ে দেবেন। আপনারা যখন হলুদের গুঁড়া দিয়েছেন ঠিক সেই সময়ে দুটি দারুচিনি, দুটি এলাচ এবং সামান্য একটু জিরা বাটা দেবেন, তাহলে recipe র স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে। আলু এবং সিমের বিচিগুলোকে আমি প্রায় 1 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে আমি আলু এবং সিমের বিচিগুলোকে সিদ্ধ করে নেব। আলু এবং সিমের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। লবণ, মরিচ এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা মরিচ বেশি খান তারা মরিচ দেবেন। যেহেতু পানির পরিমাণটা একটু কম হয়েছে তাই আমি সামান্য আর একটু পানি দিয়ে নিলাম, যেহেতু আলু এবং সিমগুলো সিদ্ধ হতে হবে। অপরদিকে আমি অফ ক্যামেরায় দুটি রুই মাছের মাথা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সামান্য একটু জিরা বাটা এবং রসুন বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে রুই মাছের মাথা দুটোকে আমি কষিয়ে নিয়েছি। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আলু এবং সিমের বিচিগুলো। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি রুই মাছের মাথা দুটো দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, তবে অর্ধেকটার মতো সিদ্ধ হয়ে এসেছে আলু এবং সিমের বিচিগুলো। সে পর্যায়ে রুই মাছের মাথা দুটো যেটা আমি জাল করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার আমি রুই মাছের মাথা দিয়ে এবং আলু ও সিমের বিচিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এ পর্যায়ে আমি রুই মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। আমি পরবর্তীতে অফ ক্যামেরায় মাছের যে কাঁটা থাকে সেই কাঁটাগুলোকে ফেলে দেব। আপনারা চাইলে মাছের মাথা থেকে কাঁটাগুলোকে আলাদা করে ফেলে দিয়ে এ পর্যায়ে দিতে পারেন। মাছের মাথাগুলোকে আমি একটু ভেঙে দিলাম। পুরো মাছের যে স্বাদ সেই স্বাদটা সম্পূর্ণ recipe র মধ্যে ছড়িয়ে পড়বে। তো ভিউয়ার্স, তোমরা এইভাবে simer bichi দিয়ে কখনো রান্না করে খেয়েছো কি? দেখো কি সুন্দর কালার হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। ফিরে এলাম আরও 4 মিনিট পর। এ পর্যায়ে আমার সম্পূর্ণ recipe টা প্রায় হয়ে গেছে, সবগুলো simer bichi এবং আলু সিদ্ধ হয়ে গেছে।
দেখো আমি সামান্য একটু মাখা মাখা ঝোল রাখলাম, আর তোমরা চাইলে পুরোপুরি শুকিয়ে ঝোলগুলো সম্পূর্ণ শুকিয়ে ফেলতে পারো। যেহেতু আমি simer bichi দিয়েছি এবং আলু দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে পানিটা এমনিতে একটু টেনে যাবে বা শুকিয়ে যাবে, তাই আমি একটু ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে ফেলবো। দেখো সিমের বিচিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে এসেছে, আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি recipe টাকে চুলার ওপর রেখে দেব। চুলার ওপর রেখে দিলে পানি এমনিতেই একটু কমে যায়। তাছাড়া আমি এই recipe টা সেহরির সময় খাবো, চুলার ওপর থাকলে অনেকটাই রস কমে যাবে, সেজন্যই আমি একটু ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে ফেলবো। তোমরা চাইলে ঝোলটা শুকিয়ে ফেলতে পারো।